আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমে আল্লাহর শুকরিয়া আদায় করার পরেই যাদের শুকরিয়া আদায় করা আপনার আমার উপরে ফরজ করেছেন তারা হচ্ছেন মাতা পিতা। তারা হচ্ছেন কারা? সূরা লোকমানে আল্লাহ বলছেন, আনিস ওয়ালি ওয়ালিদা, তুমি আমার শুকরিয়া আদায় করবে এবং তোমার বাপ মার শুকরিয়া আদায় করবে। অর্থাৎ আল্লাহর শুকরিয়া আদায় করার পরেই, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার পরেই সর্বপ্রথম কাদের শুকরিয়া আদায় করতে হবে? বাপ মার শুকরিয়া আদায় করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, মানুষ দোয়ার জন্য কত জায়গায় যায়, কত হুজুরদের কাছে যায়, কত ইমাম খতিবদের কাছে যায়, কত পীর সাহেবদের কাছে যায়। ঘরে বাপ মা রয়েছে, তাদের মন অসন্তুষ্ট রাইখা গোটা পৃথিবীর হুজুরদের কাছে ঘুরলেও তোমার কাজ হইব না। কে বলেন ঠিক কিনা? এই জন্য আমার কাছে যত মানুষ বিপদে এসে বলে হুজুর দোয়া করবেন, আমি জিজ্ঞাসা করি, কি ভাই তোমার বাপ বেঁচে আছে, মা বেঁচে আছে? কেন জিজ্ঞাসা করি বুঝে না। তোমার বাপ মাকে সন্তুষ্ট তোমার উপরে? কেন জিজ্ঞাসা করি বুঝে না। শুধুমাত্র মাতা পিতা শুধু সন্তুষ্ট থাকলেই দুনিয়া আখেরাতের সমস্ত দরজাগুলো খুলে যায় তার জন্য। আর এই দুইজনকে অসন্তুষ্ট, পৃথিবীর সম্পদের মালিক তুমি হতে পারো, গোটা পৃথিবীর ধনাগারের উপরে তুমি ঘুমিয়ে থাকতে পারো, টাকা পয়সা দিয়ে বাড়ি কেনা যায়, ঘুম কেনা যায় না। টাকা পয়সা দিয়ে বিবাহ শাদী করা যায়, শান্তি পাওয়া যায় না। টাকা পয়সা দিয়ে দুনিয়ার চিজ ও আসবাব ক্রয় করা যায়, কিন্তু এর দ্বারা যে আপনার জীবনের আরাম আয়েশ সেটা লাভ করা যায় না। আরাম আয়েশ দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ। কিছু মানুষ আল্লাহ আবার কখন দিল এরকম একটা ভাব আছে। আমার প্রিয় ভাইরা, এক লোক 30 বছরের মধ্যে একবারও আল্লাহর নাম নেয় নাই। কয় বছরের মধ্যে? আল্লাহ কয় তোর মুখ থেকে আমার নাম বাইর করা কেমনে লাগে আমি জানি। আল্লাহ পাক দুইবার পাতলা পায়খানা দিছে। পাতলা পায়খানা চিনেন তো? আর একবার বমি, ডায়রিয়া ছুটছে কায়দা মতো। ওই 30 বছরে আল্লাহর নাম একবারও নেয় নাই। এখন কি আল্লাহ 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 এক শ্বাসে 30 বার লইতাছে। ওর মুখ থেকে আল্লাহর নাম বাইর করতে আল্লাহর কি সময় লাগে? ফেরাউন নিজেকে খোদাই দাবি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি এক থাপ্পড়ে ইঁদুরের মতো চুবিয়ে চুবিয়ে মেরেছেন লোহিত সাগরের মধ্যে। অনেকে বলেন নীল নদে ফেরাউন ডুবেছিল। আসলে নীল নদে না, ডুবেছিল কোথায়? লোহিত সাগরে। লোহিত সাগর উত্তর পাশে গিয়ে এই সৌদি আরবের জেদ্দার পাড় দিয়ে যে সাগরটা গেছে, অনেকে এটাকে আরব সাগর মনে করেন। আরব সাগর হলো ভারত মহাসাগরের পশ্চিম মাথাকে আরব সাগর বলা হয়। আর সৌদি আরবের জেদ্দা এয়ারপোর্ট এবং জেদ্দা বন্দর, তার পাশ দিয়ে যে সাগরটি, এর নাম হলো আল বাহরুল আহমার বা আল বাহরুল কুলজুম, লোহিত সাগর, রেড সি। এই রেড সি যে লোহিত সাগর, উত্তর মাথায় গিয়ে দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। সেখানে এই অংশের নাম হলো লোহিত সাগরের, এই হলে এখানে হলো সিনাই উপত্যকা, তুর পাহাড়, আর এখানে গিয়ে এই লোহিত সাগর শেষ, আবার এখানে গিয়ে লোহিত সাগর শেষ। এটাকে বলা হয় খলিজ আকাবা, এটা খলিজ সুয়েজ, এটা হলো খলিজ আকাবা, মানে সুয়েজ উপসাগর, আকাবা উপসাগর। এই সুয়েজ উপসাগর এই পার থেকে ওপার হলো 8 মাইল বা 12 কিলোমিটার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখান থেকেই পাড়ি দিয়ে গিয়েছিলেন। তো এই লোহিত সাগরেই ফেরাউন নিজেকে খোদাই দাবি করতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডুবিয়ে মেরেছেন। এখনো মিশরের জাদুঘরে আল মুতহাফুল কওমি, জাতীয় জাদুঘরের আরবি হলো আল মুতহাফুল কওমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মিশরের দুবার সফরে নিয়েছেন, 1996 সালে, 1999 সালে। 1996 সালে বিশ্ব কোরআন কম্পিটিশনে গিয়েছিলাম। 1999 সালে আন্তর্জাতিক ইমাম এবং মোবাল্লিক কোর্স 3 মাস ব্যাপী জামিয়া আল আজহারে ছিল। ওই সময় আমরা দেখে এসেছি একেবারে ফেরাউনের কাফন, এই কফিনেরটা দেখে আসছি, যার মধ্যে ফেরাউনকে স্পষ্ট দেখা যাচ্ছে। এখনও কিন্তু তার মাথার চুল পড়ে নাই, স্পষ্ট তাকে দেখা যায়। যে ব্যক্তি নিজেকে খোদাই দাবি করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঁদুরের মতো চুবিয়ে মেরে পৃথিবীর মানুষের কাছে আল্লাহ পাক দেখিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক সবকিছু পারেন কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, যাই হোক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ক্ষমতার মালিক তিনি। সেই আল্লাহ আপনার আমার স্রষ্টা, তিনি রিজিক দিচ্ছেন, তিনি খাওয়াচ্ছেন, তিনি পড়াচ্ছেন, তার দেওয়া আলো বাতাস আপনি আমি ভোগ করে বেঁচে আছি। সে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন যেই দুইজন ব্যক্তির মাধ্যমে, তার মধ্যে একজন হচ্ছেন মা আর একজন হচ্ছেন বাবা। আল্লাহ তাআলা তাদের সাথে ব্যবহার কেমন করতে হবে, কথাবার্তা কেমন বলতে হবে, তাদের জন্য কোন শব্দে দোয়া করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যায় বিশ্লেষণে আরও বিস্তীর্ণ আকারে বর্ণনা করেছেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রতিপালক এই জোর নির্দেশ দিয়েছেন যে আল্লাহ ছাড়া কারো দাসত্ব করবে না, একমাত্র দাসত্ব করবে কার? আরো জোরে বলেন কার?
আল্লাহর।
এখন পৃথিবী থেকে আল্লাহর দাসত্ব সব জায়গায় হচ্ছে?
না।
আমরা কোরআন শুধু পড়তেছি মসজিদ আর মাদ্রাসার মধ্যে, কিন্তু পার্লামেন্টকে কোরআন দ্বারা চলতেছে? আমাদের high court, lower court, supreme court, court কাচারি, আইন আদালতকে কোরআন অনুযায়ী চলতেছে?
তাহলে আমরা কত বড় অন্যায় করতেছি। আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী শাসন কার্য চালায় না, তারা কাফের, তারা জালিম, তারা ফাসিক। 1947 সালে এদেশ থেকে ব্রিটিশ বেনিয়ারা লেজ গুটে পালিয়ে গিয়েছে, যাদের উপমহাদেশের মানুষ তাদের হাতে ক্ষমতা দিয়ে গিয়েছে। 47 সাল মানে 2000 সাল হওয়ার 53 বছর আগে, আর 20 বছর, 53 আর 20 কত হয়? 73 বছর আগে ব্রিটিশ বেনিয়ারা গেছে। এখন দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। দুর্ভাগ্য জাতির কোরআন দিয়ে শাসিত হচ্ছি না, ব্রিটিশের সেই পচা আইন দিয়ে শাসিত হচ্ছি আমরা।
ঠিক।
এই জন্য কোরআনের হুমকি অত্যন্ত কঠিন। যারা আল্লাহর দেওয়া সংবিধানের বাইরে অন্য কিছু দিয়ে শাসিত হবে, শাসন কার্য চালাবে না, তারা কাফির, তারা ফাসিক, তারা জালিম।
ঠিক।
আমাদের কি দুর্ভাগ্য, শুধু আমাদের না, কপাল পোড়া জাতি আমরা এরকম। মিশর হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আলেম তৈরির দেশ। জামিয়াল আজহারের ঐতিহ্য হাজার বছরের বেশি। এই জামিয়াল আজহারের রাষ্ট্রটা ফ্রান্সের দিয়ে চলতেছে, মিশর ফ্রান্সের আইন দিয়ে চলে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ব্রিটিশের আইন দিয়ে চলে। কেন মুসলমানদের আলাদা সংবিধান নাই? মুসলমানদের কোরআন নাই? মুসলমানদের হাদিস নাই? কিন্তু আত্মমর্যাদা সব খোয়াই ফেলেছি, নষ্ট করে ফেলেছি। এই জন্য কাফেরদের আইন দিয়ে আমরা এখন দুনিয়া চালাইতেছি, আমাদের দেশ চালাচ্ছি। আল্লাহ এই অবস্থা থেকে মুসলিম জাতিকে রক্ষা করো, চিৎকার করে বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন একমাত্র আমার দাসত্ব করবে। দাসত্ব হবে কার? আল্লাহ। এরপরেই বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতা পিতার সাথে উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বাপ মার দুজনের একজন অথবা উভয়জন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা কখনো তাদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে উহ শব্দটিও উচ্চারণ করো না। আমার প্রিয় ভাইয়েরা, দেখবেন মানুষ যখন খুব ছোট থাকে তার ধৈর্য কম থাকে, কি বলেন ঠিক কিনা? আবার যখন বৃদ্ধ হয়ে যায় আবার তার ধৈর্য কমে যায়। এই জন্য বৃদ্ধ ব্যক্তি অল্প কথায় রেগে যায়। এখন বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, এখন তারা দুই তিনবার কোনো জিজ্ঞাসা করলেই আজকে ছেলে পেলে কি হচ্ছে, রেগে যাচ্ছে। একটু চিন্তা করে না যে বাবা মার উপরে আমি রেগে যাচ্ছি, এই বাবা মার কাছে আমি এই প্রশ্ন হাজারবার করেছি, তারা তো রাগেন নাই, আজকে আমি তিনবার বললে রাগে কেন? এখন বর্তমানের আধুনিক যুগের পোলাপান এরা সব মোবাইল টিপতে জানে, কোন জায়গা কে টিপ দিলে কি হয়। বাবা মা বুড়া মানুষ এগুলা বোঝে না। পোলাপান কি যে পাগল মোবাইলের, হেরা বাপ মারে কয় আরে তুমি কি বোঝো, দাও আমার কাছে মাতুব্বার। মনে রাখবেন, মোবাইল নিয়ে গবেষণা হয়েছে, মোবাইলের ক্ষতি হলো 85%, লাভ হলো 15%। ক্ষতি কত পার্সেন্ট? 85, আর লাভ কত? 15। এখন এই 15% লাভ পাওয়ার জন্য আমরা 85% ক্ষতিকে সয়ে যাচ্ছি। যে রাষ্ট্রগুলো মোবাইল বানিয়েছে তারা এখন পাগল হয়ে গেছে, তাদের ছেলে মেয়েগুলো পড়াশোনা করে না,
ঠিক।
তাদের ছেলে মেয়েগুলো পড়াশোনা করে না, সারাদিন বেলা খালি ফেসবুক দেখে। বাংলাদেশের ছেলেরা মেয়েরা কি দেখে ফেসবুক?
জি।
পড়াশোনা সব শেষ, কোরআন তেলাওয়াত কমে গেছে সমাজে,
ঠিক।
সারাদিন ফেসবুক। ফেসবুকে তোমার জীবনের বুকটাকে খালি করে দিচ্ছে, তোমার খবর নাই। তুমি ফজরের পরে কোরআন তেলাওয়াত করতা, এখন তুমি ফজরের পরে ফেসবুক দেখো, নতুন নতুন কোনো তথ্য আইসে নাকি খালি খোলে।
ঠিক। ঠিক।
তোমার যে এক একটা সেকেন্ড তুমি কবরের দিকে এগিয়ে যাচ্ছ, তোমার কি কোনো ফিকির আছে? তোমার দিমাগ নষ্ট করে দিচ্ছে, তোমার জীবন সত্তাকে কেড়ে নিচ্ছে এই মোবাইল, আর তুমি সেই মোবাইলে টিপতাছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বৃদ্ধ বয়সে মাতা পিতা অনেক বিরক্ত তোমাকে করতে পারে, তুমি ছেলে তুমি মেয়ে, তোমার কাছে থেকে বাপ মা বুড়া হয়ে গেলে খবরদার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আরবি ভাষায় বিরক্তি প্রকাশের জন্য সবচেয়ে লঘুতম হালকা শব্দ হলো উফ। আল্লাহ বলছেন ফালা তাকুল্লাহুমা উফিন, তুমি বাপমার প্রতি উহ শব্দটিও ব্যবহার করো না। উফ, হযরত আলী বলেন, আরবি ভাষায় যদি বিরক্তি প্রকাশের জন্য এই উফ, যার বাংলা প্রতি তর্জমা হলো উহ, একটা কাঁটা ফুটলে, একটা ব্যথা পাইলে মানুষ কি বলে? কি আপনারা কি বলেন? উহ, এরকম বলেন না? আরবিতে তার প্রতিশব্দ হলো উফ। আল্লাহ বলেন, মাতা পিতা বৃদ্ধ হয়ে গেলে বিরক্ত করলে তোমরা উহ শব্দটিও মুখ থেকে উচ্চারণ করবে না। এরপর আল্লাহ বলেন, ওয়ালা তানহার হোমা, বাপ মাকে ধমক দিবে না।